1973 সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস, যুদ্ধাপরাধ।
আমি রাজাকার নই, যদি তা কেউ প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই,
ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশের ফাটাকেষ্ট, আপনি আজ কোথায়? আপনাকে মানুষ এখন খুঁজে পাচ্ছে না, আপনাকে সাধারণ মানুষ এখন ছুঁতে পারে না। যে সাধারণ মানুষের ভিতরে আপনি চলাফেরা করতেন ব্যারিস্টার সুমন ভাই, এখন আর সেই সাধারণ মানুষ আপনাকে মনে রাখে নাই। আপনি বাংলাদেশের ফাটাকেষ্ট ছিলেন, সবাই আপনাকে বাহবা দিত। আপনি উন্নয়নমূলক কাজ করলে আপনাকে স্বাগতম জানাতো, আপনাকে সবাই আমন্ত্রণ করতো, আপনার কাছে সবাই সেলিব্রিটির কাছে যাইতো, ছবি তুলতে যেত। এখন কিন্তু আপনার খোঁজ খবর কেউ নেয় না। শুধুমাত্র কি কারণে জানেন? আপনার কর্মফলের কারণে। আপনার কর্মটা মোটেও ভালো ছিল না। আপনি উন্নয়নমূলক কাজ করেছেন দেশে, আপনি যথেষ্ট পরিমাণের ভালো কাজ করেছেন এলাকাবাসীদের জন্য। সোনারঘাট মাধবপুরের গর্বীয় সন্তান ছিলেন আপনি, বাংলাদেশের একজন গর্বীয় নেতা ছিলেন আপনি। আপনাকে সবাই স্যালুট জানাতো, সবাই ভালো জানতো। কিন্তু ব্যারিস্টার সুমন ভাই, আপনি কি এটা জানেন, শুধুমাত্র আপনার হাতে গোনা কয়েকটি কারণে আপনি মানুষের মন থেকে মুছে গেছেন। আপনাকে মানুষ আর এখন মনে রাখে না। সেই কথাগুলো বলবো, সেই কথাগুলো বলার জন্য আজকে দর্শকদের উদ্দেশ্যে বলতেছি। অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন, এই ভিডিওটি দেখবেন। ব্যারিস্টার সুমনের বিগত দিনের কি কি ভুল ছিল, সেই ভুলের মাসুল সে এখন দিচ্ছে জেলের মধ্যে, সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। এখন আর সাধারণ মানুষ কিছু করতে পারবে না। প্রথম প্রথম হয়তো কয়েকদিন এই ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে অনেকে অনেক কিছু মন্তব্য করেছে, অনেক ভিডিও আপলোড করেছে, অনেকভাবে অনেকের প্রতিবাদ করেছে, কিন্তু বাস্তবতা এটাই সত্য। আপনি যদি পাপ করেন, সেই পাপের ফসল, পাপের ফল আপনাকে গুনতেই হবে। এটা চূড়ান্ত সত্য কথা। ব্যারিস্টার সুমন ভাই, আপনি মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলে রাখছিলেন, আপনার কারণেই এই মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর অনেক বড় সাজা হয়, ফাঁসির হাত থেকে রক্ষা করে যাবজ্জীবন জেল দেওয়া হয় মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে। এই লোকটাই একটি কথা বলেছিল, আমাকে যারা রাজাকার বলবে তারাই নিজেরাই রাজাকার, আমাকে যারা রাজাকার বলবে তারা এই দেশের জারজ সন্তান। দেখেন, আপনাকে কিন্তু দেশের মানুষ সোনারঘাট মাধবপুরে আপনার এলাকার লোকজনেই জারজ সন্তান বলেছিল, আপনার নাকি পিতৃ পরিচয়হীন, আপনার বাবার মার নাম নেই, আপনার নিজের মুখের কথা। ব্যারিস্টার সুমন ভাই, একটু ভাবেন, একটু ভাবা উচিত ছিল আপনার যে একজন নিরহ ব্যক্তিকে আপনি মৃত্যুর দরজায় ঠেলে দিছিলেন। আপনার আন্তর্জাতিক মামলার ট্রাইব্যুনালে আপনি যে ভূমিকা পালন করেছিলেন, সেই আপনার ভূমিকার জন্য দেশের ভালো ভালো লোক, আলেম তারা ছিল, তারা কোরআনের পাখি ছিল, তাদেরকে আপনি হত্যা করার জন্য যত ধরনের পরিকল্পনা সব আপনি করেছেন। শুধু একটা মানুষকে খুশি করার জন্য হাজারো মানুষ আপনি কাঁদিয়ে ফেলেছিলেন। হয়তো সেই সময় এই মানুষগুলো কোনো কথা বলার কোনো সুযোগ ছিল না, কোনো কথা বলার ভাষা ছিল না। ব্যারিস্টার সুমন ভাই, দেখেন দুনিয়ার বিচার দুনিয়াতেই পেয়ে গেছেন। মানুষের মনের কষ্ট, আবেগ এখন কিন্তু প্রকাশ করতেছে, বিগত দিনে হয়তো বা তারা করতে পারছিল না। ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি। আপনি দেশের সাধারণ জনগণের আইডল ছিলেন, আপনি এই দেশের নাগরিকের একজন প্রধান ভূমিকা পালন করেছেন সাধারণ জনগণের। যেখানে আপনি উন্নয়নমূলক কাজ ছিল, ছোঁয়া ছিল, সেখানে আপনার ছোঁয়া ছিল। ব্যারিস্টার সুমন ভাই, আজকে আপনাকে দেশের মানুষ মনে রাখে নাই, শুধুমাত্র একটাই কষ্ট, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনি জেলে রাখছিলেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর রাজাকার বলেছিল দেলোয়ার হোসেন সাঈদীকে, সে ভিডিওটি দেখে আসি।
1973 সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না।
এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধী।
আমি রাজাকার নই, যদি তাকেও প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
আমি ততটুকু পর্যন্ত লাল, যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই। তা আমি তো ওই প্রধানমন্ত্রী হওয়ার লোভে আসি না এখানে। আমার রাইট রং বোঝার সক্ষমতা হয়েছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ, মান খুবই খারাপ, কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন, সরকার পতন করাবেন, পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবির আর বিএনপির দখলে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন, তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দণ্ডপ্রাপ্ত। তাহলে আপনারা যদি এইগুলো আনেন, তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন, এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম, মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন, পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে এই না সে না, আমরা বললাম তারে, স্বতন্ত্র এমপি হিসাবে আমি তারে বললাম। আজকে যারা এক দফা দিচ্ছে, কালকে এরা আরেকটা দফা দিবে, দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এই দেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না। 2 দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না। এরা একটার পর একটা দফা তো আপনি যদি সব সারেন্ডার করে মেনে নেন, তাহলে আমরা যাব কোথায়? আমি তো কোনো সংঘাত চাই না, আমি তো কোনো ধরনের সংঘাত, একটা প্রাণহানিরও আমি কোনোভাবেই পক্ষে না। যতগুলা ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাগফিরাত কামনা করা এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে, শুনেন, এখন হয়েছে কি, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই, এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ। দুর্নীতিবাজরা তো যে যার মতো করে সেফ আছে, অনেক দুর্নীতিবাজ হয়তো দেশ ছেড়ে দিবে, এদের তো কোনো ঝামেলা নাই। মরবে হচ্ছে গিয়ে যে যারা এই না দুর্নীতি করছে না।
হাসিনা ইস্যুতে এবার ভোল বদল করল ভারত। ভারতের দায়িত্বশীল ব্যক্তিরাই বলছেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। হাসিনা ছাড়া আওয়ামী লীগের হাল ধরার মতো তার পরিবারের তেমন কোনো যোগ্য নেতা তৈরি হয়নি। হেভিওয়েট নেতাদেরও এই দলে সভাপতি হওয়ার মতো গ্রহণযোগ্যতা নেই। তাহলে কি শেষ হতে যাচ্ছে অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলের ঐতিহ্য?
এই গণহত্যার জন্য তো।